শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো আর যে যেখানে আছো সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের দিনটা হচ্ছে বুধবার আর ঘড়ির কাঁটাতে এখন সময় হয়েছে প্রায় সকাল ওই আটটা মতো। আর আজকে এই যে আটটা থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আর আমার সংসারের কাজ বাজগুলো করতে করতেই ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমাদের ব্লগটা বেশ ভালো লাগবে, তো চলো দেখতে থাকো। আর আজকে এই যে সকাল সকাল ঘরের সমস্ত বাসি কাজকর্মগুলো না সেরে নিয়েছি, আর সাথে এই যে রান্নাঘরেও কিছু কাজ রয়েছে। আর কি বলো তো, ওই যে দিদি এসেছে, সেক্ষেত্রে না অনেকগুলো ফল নিয়ে এসেছে, সাথে আরও কিছু কিন্তু নিয়ে এসেছে। যেহেতু ওই যে মা অসুস্থ রয়েছে, সেক্ষেত্রে না ওই যে বেশ কিছুটা ফল নিয়ে এসেছে। তো ভাবলাম এই ফলগুলো না ওই যে প্লাস্টিক ব্যাগে না একেবারে ফ্রিজের মধ্যেই রাখা রয়েছে, সেক্ষেত্রে না ওই মানে ফ্রিজটা এতটা পরিমাণে কিন্তু ভর্তি হয়ে গিয়েছে ওই প্লাস্টিক ব্যাগে বা এটা ওটাতে না, সেক্ষেত্রে ওই যে অন্য কিছু রাখাই যাচ্ছে না। তো ফ্রিজটা একটু পয় পরিষ্কার মানে করে নিলে তো বেশ ভালো লাগে। আর রান্নাঘরে না যে কোনো জিনিস যদি একটু পয় পরিষ্কার থাকে বা গোছানো থাকে, সেক্ষেত্রে না ভীষণ ভালো লাগে। তো এই যে সকাল সকাল ভাবলাম না এই ফলগুলো সব এক জায়গায় করে একটু গুছিয়ে রাখবো, আর তাতে না ফ্রিজটাও একটু খালি লাগবে, আর তাতে ওই যে অন্য কিছু যদি রাখার হয় সেক্ষেত্রে সেটাও কিন্তু রাখতে পারবো, কারণ ওই তরকারি বা অন্য কিছু এগুলো তো ফ্রিজে রাখতেই হয়। আর ফল দিয়ে যদি ফ্রিজটা ভরে থাকে তাহলে কি করে হয় বলো। তো সকাল সকাল কাজ বাজ শুরু করার আগে ভাবলাম এই যে এই সাজানো গোছানোর কাজটাই সবার প্রথমে শুরু করি, সেক্ষেত্রে না ওই যে গোছানো জিনিসের উপর থেকে তখন কাজটা শুরু করি না, তখন বেশ ভালো লাগে। তো এইদিকে দেখো ঝুড়িতেই ফলগুলো সব গুছিয়ে রেখেছি, আর যতটুকু ফল ধরেছে ততটুকুই রেখেছি, বেশ খানিকটা কিন্তু ফলের মধ্যে ধরে গিয়েছে।
আর কিছুটা লেবু রয়েছে, সেটা কিন্তু ওই যে একটা ব্যাগে করে রেখে দেবো, সেটা এই যে এই ফলগুলো শেষ হলে আবার খাওয়া যাবে, তো সেক্ষেত্রে এই ঝুড়িতে গুছিয়ে রেখে দিলাম। আর এইদিকে দেখো বেশ কয়েকটা জিওল মাছও বাবা এনেছিল, সেইগুলো সকাল সকাল কিন্তু দিদি কেটে রেখেছে। তো এই যে এই মাছগুলোই রান্না করা হবে, সাথে আরও কিছুটা মাছ কিন্তু আনা হবে, কারণ ওই যে বাড়িতে লোক বেশি থাকলে তখন কি আর অল্প জিনিসে হয় বলো, তখন তো বেশ খানিকটা জিনিসের দরকারই পড়ে। তো বাড়িতে যেহেতু লোকজন আসলে সেহেতু তো এই যে মাছটা আনা হবে। আর এই যে এইদিকে যে কই মাছ বা ল্যাটা মাছগুলো রয়েছে ওইগুলো কিন্তু আজকে রান্না বান্না করা হবে। আর এইদিকে না তোমাদেরকে দেখাচ্ছিলাম যে চালের ওপরে বেশ খানিকটা কিন্তু পুঁই শাক হয়েছে, ওই যে কিছুটা কাটা তো হয়েছে, সেটাই আজকে একটু চচ্চড়ি করা হবে জানো তো পুঁই শাক দিয়ে। আর সাথে ওই যে মানে কাঁকড়া এনেছে বাবা, সেটা দিয়ে, তো সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে এই যে একটু দেখিয়ে দিচ্ছিলাম আমার গাছগুলো, আর সাথে ঘাস ফুল গাছ লাগানো হয়েছে এই যে এই টবটাতে, তো বেশ খানিকটা কিন্তু বড় হয়েছে। আর সাথে না বেশ খানিকটা কুড়ি ধরেছে, কিন্তু জানি না ফুল ফুটবে কবে, তবে ফুটলে না ভীষণ পরিমাণে ভালো লাগবে। জানেন তো ঘাস ফুল কিন্তু বেশ অনেক বাড়িতেই থাকে, আর দেখতে না ভীষণ ভালো লাগে যখন এই ঘাস ফুলে ফুল ফোটে। আর কি বলতো ওই যে ঘাস ফুল কিন্তু অনেক রকমেরই আছে, তবে ওই যে কিছু কিছু ঘাস ফুলও কিন্তু ভীষণ সুন্দর সুন্দর ফুল ফোটে, বেশ ভালো লাগে জানো তো। যখন ওই যে ছড়িয়ে ফুল ফোটে না তখন দেখতেও বেশ ভালো লাগে। আর এইদিকে কি বলতো ওই যে ঘাস ফুল তো মানে একটা লাগালে না সেখান থেকে অনেকগুলোই কিন্তু হয়ে যায়, তেমন একটা অসুবিধা হয় না। আর ঘাস ফুলের গাছগুলোকে না তেমন একটা যত্ন করার প্রয়োজন পড়ে না, ওই যেমন তেমনভাবে লাগালে কিন্তু গাছগুলো ধরে যায়। এই যে টবটাতে তো এমনি করেই লাগিয়ে দেওয়া হয়েছিল, সেক্ষেত্রে গাছগুলো কিন্তু সবকটাই বেঁচে গিয়েছে, সাথে বেশ বড় বড় হয়েছে। তো যখন ফুল ধরবে না দেখতে ভীষণ ভালো লাগবে। আর কি জানো তো চারিদিকে বেশ মেঘ করেছে, আর কিন্তু ওই ঝিরিঝিরি হাওয়া বইছে। আর এইদিকে আমার রান্না বান্না সেগুলো তো রয়েইছে, সেগুলো তো করতে হবে। আর এদিকে না ওই যে কুদরি ফল যেগুলো হয় সেগুলো বাজার থেকে না আনা হয়েছিল, বেশ অনেক দিন হয়ে গেছে, তো খাওয়াই হচ্ছিল না, ভাবলাম আজকে কেটে নিই, ওই যে চচ্চড়িতে দেওয়া যাবে। তো সেক্ষেত্রে এই যে এগুলো কেটে নিয়েছি, আর সাথে মাছ আনতে গিয়েছিলাম। আর আজকে এই যে রুই মাছ নিয়ে এসেছি আর কিছুটা চিংড়ি মাছ। আর রান্না যা যা করবো সবটাই গুছিয়ে নেব, আর সাথে ওই যে স্নান সেরে পুজোটাও দিয়ে নেব। সকাল সকাল না রান্না বান্নার জিনিসপত্রগুলো গুছিয়ে নিলে তারপর না ওই স্নানটা করলে বেশ সুবিধা হয়। আর তাতে না ওই যে স্নান করে পুজো সেরে কিন্তু রান্না বান্নাগুলো বসিয়ে দেওয়া যায়। আর এইদিকে এক হাঁড়ি কাঁকড়া কিন্তু মানে আনা হয়েছে, সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। দেখো কাঁকড়াগুলো তো বেশ বড় বড়ই রয়েছে, আর সাথে কিন্তু ওই যে অনেকগুলো রয়েছে দেখতেই পাচ্ছ।
মানে কাঁকড়াগুলো দেখতে কতটা মানে ইয়ে লাগছে, মানে ভয়ানক লাগছে না দেখতে, ওরকম লাগছে। তবে দেখতে কিন্তু মানে বড় সাইজেরই রয়েছে কাঁকড়াগুলো, আর সব কটাই কিন্তু বেশ টাটকা রয়েছে। তো কাঁকড়াগুলো বেশ টাটকাই রয়েছে, আজকে কিছুটা আর কি রান্না করা হবে আর সবটা কিন্তু রেখে দেওয়া হবে। আর এদিকে না ওই যে দিদি একটা জিনিস বানাচ্ছিল, সেটা হচ্ছে ওই বাড়িতে ময়দা দিয়ে কিন্তু ওই পাস্তা বানাচ্ছিল। দেখতে ভীষণ ভালো হয়েছিল আর খেতেও বেশ ভালো লাগছিল। মানে দিদি বানিয়েছে এটা, ওই যে দিদি বাড়িতেও করেছিল, তাই বললো যে চল তোদেরকে একটু রান্না করে খাওয়াবো এই পাস্তাটা। তো সেক্ষেত্রে দিদি বাড়িতে এই ময়দা দিয়ে পাস্তাটা বানিয়েছিল, তো সেটাই কিন্তু রান্না করেছিল। তো সেটা তোমাদেরকে দেখানো হয়নি, বেশ টেস্টি হয়েছিল জানো তো পাস্তাটা খেতে ভীষণ ভালো হয়েছিল। আর এখন এই যে আমি রান্না বান্নাগুলো শুরু করে দিয়েছি দুপুরের রান্না। আর ওই যে কাঁকড়াটাও কাটা হয়ে গিয়েছে, ওটা দিয়ে একটু চচ্চড়ি করা হবে। তো রান্না কিন্তু প্রায় অনেকটা হয়ে গিয়েছে, সাথে কিন্তু ওই যে এখন চচ্চড়িটা করব। আর যে মাছের ঝোলটা করেছি সেটা কিন্তু ওই ঝিঙে দিয়ে আর আলু দিয়ে একটু মাছের ঝোল করেছি। যেহেতু ওই যে মায়ের শরীরটা ভালো না না সেহেতু না ওই যে বেশি রিচ খাবার একদমই কিন্তু খাওয়া হচ্ছে না, সাথে কিন্তু মানে মা খেতে পারবে সেরকমভাবে তরকারি করা হচ্ছে। তাই ভাবলাম ঝিঙে দিয়ে একটু তরকারি করি, সেক্ষেত্রে না ঝিঙেটা খাওয়া কিন্তু ভীষণ উপকারী। তো চলো রান্না করতে করতে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দেওয়া যাক। আগের ভিডিওতে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তার নামটা আমার একদমই মনে পড়ছে না, তবে সে আমাকে কমেন্ট করেছে, দিদিভাই আমি তোমার পরিবারে চলে এসেছি, তুমি আমার পরিবারে চলে আসবে। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আর আমার পরিবারে যোগ করার জন্য। আর তোমার পরিবারে অবশ্যই যাব আর সাথে অবশ্যই তোমাকে সাপোর্ট করব। আসলে কি বলো তো, ইউটিউব এমন একটা প্লাটফর্ম না যেখানে না একে অপরকে ভালোবাসা না দিলে বা একে অপরকে যদি সাপোর্টই না করা যায় তাহলে না কোনো দিনই কিন্তু কিছুই করা সম্ভব হয়ে উঠবে না বা কারোর পক্ষে কিন্তু সফলতা পাওয়া সম্ভব হয়ে উঠবে না। তো সেক্ষেত্রে ইউটিউবে মানে কাজ করলে কিন্তু অবশ্যই একে অপরকে ভালোবাসতে হবে, সাথে কিন্তু সবাইকে সবার সাপোর্টও করতে হবে। তো এভাবেই কিন্তু এগিয়ে যাওয়া যায় ইউটিউবের মাধ্যমে। তো না হলে কিন্তু কোনো কিছুই করা সম্ভব হয়ে উঠবে না যদি আমরা একে অপরকে ভালোই না বাসতে পারি। আর তোমাদের সাথে না ভিডিও শেয়ার করতে একটু অসুবিধাই হচ্ছে, মানে ওই যে মাঝের মধ্যে একটু ভিডিও দিতে পারছি না, একটু প্রবলেম হচ্ছে, এডিটিং করা হচ্ছে না, সাথে ওই যে কখনো কখনো না সেভাবে ভিডিও নেওয়া হচ্ছে না, তাড়াহুড়ো বা ব্যস্ততার মধ্যে দিয়ে অনেক সময়টা কেটে যাচ্ছে, সে ফলে না ওই যে ভিডিওগুলো তেমন একটা নেওয়া হচ্ছে না।
তবে ওই যে তোমাদের ভালোবাসায় নিজের সবটুকু ব্যস্ততা কাটিয়েও বা সমস্ত কাজের পাশাপাশিও কিন্তু এই যে ভিডিও করা বা তোমাদের সাথে অবশ্যই কিন্তু সেগুলো শেয়ার করার চেষ্টা করছি। রোজকারই ভিডিও দেওয়ার চেষ্টা করছি, তবে মাঝের মধ্যে একটু মানে এদিক ওদিক হয়ে যাচ্ছে, তোমরা কিন্তু প্লিজ পাশে থেকো। আর এই যে আমার ভিডিওগুলো তোমরা এতটা সময় নিয়ে দেখছো তাতে কিন্তু বেশ ভালো লাগছে। আর সাথে রিয়া দিদিভাই কমেন্ট করেছে ভালো হয়েছে বেশ, তো তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর এদিকে না বিকেলবেলা তোমাদের সাথে একটা ভিডিও ক্লিপ আর কি শেয়ার করছি। এই যে আমাদের গুবলুটা আর এই একটা মুরগি রয়েছে আমাদের, সেটাই আর কি মারামারি করছিল, ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। এরা এই যে এরকমভাবে মারামারি করে, তবে ওর এত ভয় পায় যে সেটা আর কি বলবো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিয়ে চলো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো সকলকে টাটা।